গৌরীপুর বাজারে যে দোকানদারগুলো রয়েছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এই ফুটপাতের মধ্যে দোকানগুলো বসিয়েছেন, আপনারা দ্রুত সময়ের মধ্যে এই দোকানগুলো এখানে বসবে না, কারণ এই দোকানের কারণে এই দুর্ভোগ, মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং যানমালের নিরাপত্তার জন্য আমাদের ব্যাঘাত ঘটছে। কারণ আপনারা জানেন যে এই হোমনা সড়ক দিয়ে যে রাস্তাটি রয়েছে সেখানে মানুষের জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগের কারণ হচ্ছে আপনারা। আপনারা আপনাদের ফুটপাতের সামনে যে ডাবের দোকান এবং ফলের দোকান যারা বসিয়েছেন তারা এখান থেকে দ্রুত সময়ের মধ্যে আপনারা এখান থেকে সরিয়ে নেবেন।
গৌরীপুর বাজার সড়কের পাশে ফুটপাতে দোকানগুলো আছে, সেই দোকানগুলো সরিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন গৌরীপুর বাজারের চিত্র এখন কেমন দেখা যাচ্ছে। শুধু যে চিত্রটি দেখছেন, দোকানপাটগুলো না থাকার কারণে কিন্তু এতটা সুন্দর এবং ক্লিয়ার রাস্তা দেখা যাচ্ছে। আমরা দেখেছি যে এই কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আসিফ কবিরের নেতৃত্বে এই গৌরীপুর বাজারের যানজট নিরসনের কাজ করছেন। এই মুহূর্তে খাবার খেতে গিয়েছেন তারা। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে যানজটের অবস্থা এখন অনেকটাই স্বস্তির দিকে ফিরে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে আমরা আজকে গৌরীপুর বাজারের একটি ঐতিহাসিক গৌরীপুর বাজার, দাউদকান্দি উপজেলার একটি গৌরীপুর বাজার, সেই বাজারটিতে আমরা রয়েছি। কারণ দীর্ঘ সময়ের মধ্যে এই বাজারে যানজট খুব দুর্ভোগ মানুষের পোহাতে হচ্ছে। কারণ এই হোমনা সড়ক দিয়ে তিতাস, হোমনা, মুরাদনগর এবং বাঞ্ছারামপুর সহ এখান থেকে কিন্তু মেঘনা সহ অনেক যাতায়াতের ব্যবস্থা, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এদিক দিয়ে যাতায়াত করে, কিন্তু সকলের কিন্তু লক্ষ লক্ষ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে কিন্তু এই যানজটের কারণে। কারণ আপনারা জানেন যে যানজটের কারণে যারা অসুস্থ রোগী যারা রয়েছে তাদেরকে কিন্তু ঢাকা অথবা কুমিল্লাতে চিকিৎসা দেওয়ার জন্য যাওয়ার পথে কিন্তু এই জনদুর্ভোগ পোহাতে হচ্ছে। কারণ অনেকেই কিন্তু এই জনদুর্ভোগের কারণে অনেক অসুস্থ হয় এবং অনেকেই দুর্ঘটনার শিকার হয়ে পড়ছেন। কারণ এই জনদুর্ভোগতার কারণে আমরা আমাদের ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা আমাদের যারা পরিবেশ কর্মী যারা রয়েছে তারা সকলেই মিলে আজকে আমরা এই যানজট নিরসনের জন্য কাজ করছি। আপনারা দেখছেন যে প্রতিটি অলি গলিতে যেভাবে দোকানদাররা যেভাবে এই ফুটপাতে দোকান বসিয়েছে, দোকান বসিয়ে এই যানজটকে সৃষ্টি করছে, তাদের সকলকে আমরা আজকে অবগত করেছি এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং এসিলেন্ট মহোদয় সহ এসে এখানে সকলকে অবগত করেছে যে এখানে ফুটপাতে কোথাও কোনো দোকান বসবে না এবং সিএনজি এবং অটোরিক্সা চালক যারা রয়েছে, যারা অটো স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ড, তারা তাদের নির্ধারিত স্থানে তাদের অটো এবং সিএনজি তারা সেখানে নিয়ে যাবে। আমরা ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে সেটা মনিটরিং করছি। আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা যাতে এই যানজট নিরসনের আমরা কাজ করতে পারি, সেক্ষেত্রে সকলের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আমি বিশেষ করে আমাদের গৌরীপুরবাসী যারা দোকানদারবাসী যারা রয়েছে তারা যেন তাদের দোকানের সামনে কোথাও কোনো ফুটপাত যাতে বসতে না দেয়। যদি তারা বসতে না দেয় তাহলে আমরা কিন্তু এই যানজট নিরসন করতে পারবো। যদি তারা আমাদেরকে সহযোগিতা না করে তাহলে কিন্তু এই যানজট লেগেই থাকবে, মানুষের জনদুর্ভোগ পোহাতেই হবে। কারণ আপনারা সকলেই প্রত্যেকটি দোকানের সামনে যারা এই ফুটপাতের দোকান বসিয়েছেন বা তারা ভাড়া দিয়ে টাকা নিচ্ছেন, তারা আজকের থেকে সেগুলো নেওয়া বন্ধ করুন। সকল মানুষের জনদুর্ভোগতা যাতে না হয়, সেক্ষেত্রে সকলেই আমাদের পাশে এসে দাঁড়ান। আপনারা সকলে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমরা অনেক সময় দেখি এই যে আপনারা এখন ফুটপাত কিনা উচ্ছেদ করেছেন, পরবর্তীতে আপনারা চলে যাওয়ার পর আবার বসে পড়ে, এই বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা পরবর্তীতে?
আমরা প্রতিনিয়ত ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থা আমরা সবসময় আছি এবং আজকে আমাদের উপজেলা নির্বাহী অফিসার বলে গিয়েছেন যিনি প্রতি সপ্তাহে আসবে, গৌরীপুর বাজারে এ পরিদর্শন করবে এবং এই যানজট যাতে কী অবস্থা সেটা দেখার জন্য। আমরা ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে প্রতিদিন আমরা সেখানে আমাদের যারা ধানসিঁড়ি সমাজ কল্যাণ যারা প্রতিনিধিরা রয়েছে তারা সার্বিকভাবে সেটা মনিটরিং করবেন, যাতে জনদুর্ভোগ মানুষের পোহাতে না হয় এবং যাতে জনদুর্ভোগ না হয়। সেক্ষেত্রে আমাদের ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থা সবসময় এই গৌরীপুর বাজারে যানজট নিরসনের জন্য কাজ করবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।